কবির কুমার কংসবণিক,
মোহাম্মদ ফজলুল হক, মোহাম্মদ রাজীব হাসান খান,
কবির কুমার ইসলাম,
দাদা এদিকে তাকায়।
রাজ
হ্যাঁ
একটু কভার করে দিন।
ফজলুল হকের মোহাম্মদ রাজীব হাসান খান,
ব্যাচ দেখলে আমার ভালো লাগছে।
রাজু ভাই,
মোহাম্মদ আনিসুর রহমান, হোসেন,
আনিস ভাই স্যার,
চপল কুমার সরকার,
ডাক্তার
মোশারফ স্যার, মোশারফ।
চপল, চপল আসেন।
মোহাম্মদ মুস্তাকুল ইসলাম, মোসাম্মদ ইসমত আরা জাহান,
চপল।
মুস্তাকুল,
নেক্সট।
মোহাম্মদ মাসুদুর রহমান,
বিশ্বাস জাহান,
মোস্তাকুল
মোহাম্মদ সাজ্জাদুল আরিফ,
ইসমতারা,
গৌতম কুমার ঘোষ।
মাসুদুর রহমান,
গৌতম
সাহেব করেছে।
আরিফ তোর নাম বলছে।
সাজ্জাদ আলী, সাজ্জাদ আলী, সাজ্জাদ আলী।
সাজ্জাদ সাহেব প্লিজ।
গৌতম কুমার ঘোষের পরে আসবেন জনাব মোহাম্মদ আবুল হাসনাত,
ওই স্যার নাই তো, যা।
মোহাম্মদ আলমগীর কবির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
আরেকবার স্যার একটু দেন।
আর ওকে,
গৌতম, আবুল হাসান,
হ্যাঁ ক্লিয়ার। হাসনাত,
আলমগীর কবিরের পরে আসবেন মোহাম্মদ ইকবাল হোসেন, মোহাম্মদ শাহ জামাল,
আলমগীর টাকা,
মোহাম্মদ আরেফিন শেখ,
ইকবাল হোসেন,
ইকবাল ইসমাইল, ওকে।
শাহজামাল,
শাহজামাল স্যার দুটো হাজার আড়া গেছে।
মোহাম্মদ খায়রুল ইসলাম,
মেহেরপুর।
আরিফ,
মোহাম্মদ আমিনুল ইসলাম,
আরে আরিফিন প্লিজ।
খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম,
মোহাম্মদ আজহার আলী,
আমিনুল ইসলাম,
মোহাম্মদ আজহার আলী পরে আসবেন মোহাম্মদ আসাদুজ্জামান,
আজহার আলী,
আজার ভাই
মোহাম্মদ সিরাজুল ইসলাম,
আসাদুজ্জামান,
মোহাম্মদ শরীফুল ইসলাম।
সিরাজুল ইসলাম,
সিরাজুল ইসলাম স্যার,
সিরাজুল ইসলাম পরে মোহাম্মদ শরীফুল ইসলাম, মোসাম্মদ সাবিহা ফেরদৌসি,
শরীফুল ইসলাম,
মোহাম্মদ আলম,
ওকে।
হ্যাঁ, সাদিয়া,
সাবিয়া আপা,
সাইফুল আপনি
হ্যাঁ স্যার, স্যার,
আলম আলম।
সম্ভব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।
সাইফুল ভাই, ওকে ভাই।
হ্যাঁ, মোহাম্মদ আলম,
সুন্দর হইলে সুন্দর হইলে যা হয়।
হ্যাঁ,
তুলছে।
অপূর্ব বিশ্বাস,
বসু মিয়া, Clear
Mohammad Azizur Rahman,
clear.
Prashanta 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 Apurba Biswas,
Shanta. Okay. Apurba.
Azizur Rahman, Salima Khatun,
Mohammad Golam Rasul,
Okay.
Mohammad Ruhul Islam Howlader,
তাহলে একবার এদিক তাকান।
গোলাম রসুল না?
জি স্যার।
Mohammad Kamrul Islam,
Ruhul ভাই।
Naznin Sultana,
Ruhul Islam Howlader sir.
হ্যাঁ, ওকে।
কামরুল ইসলাম,
Naznin Sultana পরে মোহাম্মদ খোরশেদ আলম,
ম্যাডাম।
নাজনীন সুলতানা। ওইদিকে না তাকাইতেছে উঠবে না ভালো।
খায়রুন নাহার,
খোরশেদ আলম,
রফিকুল হাসান,
Khorshed Alam, first class ছবি।
মোহাম্মদ রেজাউল করিম,
রাকিবুল ইসলাম চলে আসেন।
Madam please. Okay. Rakibul.
Mohammad Saiful Islam,
Rezaul Karim,
Okay.
Mohammad Abdul Mukit Jewel,
Rezaul.
Abdul Mannan,
Jewel ভাই।
মান্নানের পরে রোকসানা সুমি,
Ruksana Sumi, Mohammad Ohidul Islam,
Mannan ভাই।
Mahbub Haider,
Wahidul Islam, Wahidul Islam, Mahbub Haider পরে আসেন।
Madam please. অহিদ, অহিদ ভাই।
Khaleda Parvin,
Khaleda.
Khaleda Parvin,
এই খালেদা আপা।
Mohammad Abul Kalam Azad, Mohammad Kamrul Hasan,
Azad, Azad please.
Mohammad Rafiul Nabi,
Krishna Kumar Ghosh, Rafiun Nabi, Rafiun Nabi,
Farasuddin Ahmad,
কৃষ্ণদা তাকান এদিক।
Farasuddin Ahmed,
Mohammad Shafiqul Islam, Mohammad Shafiqul Islam.
Farash ভাই,
ফরাস সাহেব না?
ফরাস ভাই এদিক। আমাদের স্যার হবিগঞ্জের খুব আন্তরিক স্যার।
শফিকুল ইসলাম।
ফরাস সাহেবের বাড়ি তো সিলেট ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, শফিকুল ইসলাম নওবা স্যার আমাদের ভালো ভাই।
ধন্যবাদ।
উপস্থিত সকলকে আবারও ধন্যবাদ।